লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক pinakibattacharya তার আক্রমণাত্মক ভাষা ও দেশ ছাড়ার কারণ নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, লোকে বলে আমি গালি দেই, আমি বলি আমি তো মারতে পারি না, তাই গালি দেই। শুক্রবার 2 মে চ্যানেল আইয়ের স্ট্রেট কাট অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি বাংলাদেশের রাজনৈতিক সংকট, মানবাধিকার লঙ্ঘন ও তার নির্বাসনের কথা তুলে ধরেন। পিনাকী বলেন, বাংলাদেশের দুর্দশার জন্য এলিট শ্রেণী দায়ী, যারা সম্পদ পাচার করে দেশকে দুর্বল করে। তিনি জানান, সাধারণ মানুষ যারা শ্রমিক, রিকশাচালক, কৃষক, তারাই অর্থনীতির মূল শক্তি। কিন্তু এলিটরা তাদের উৎপাদিত সম্পদ চুরি করে বিদেশে পাচার করে। তিনি এলিটদের সম্মান হারানোর ভয় তৈরি করতে গালি ব্যবহার করেন, যাতে তারা সংযত হয়।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
দেশ ছাড়ার কারণ প্রসঙ্গে পিনাকী বলেন, 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় ডিজিএফআই তাকে অফিসে ডাকে। প্রথমে ভদ্রতার সঙ্গে, পরে রূঢ়ভাবে তাকে যেতে বলা হয়। তিনি বলেন, বন্ধুদের পরামর্শে আমি আত্মগোপনে চলে যাই। ডিজিএফআই আমার বাসা ও অফিসে রেইড করে। 5 মাস ঢাকায় লুকিয়ে থাকি। পরে নির্বাচনের পর দেশ ছাড়তে বাধ্য হই। তিনি জানান, ডিজিএফআই এর হাতে ধরা পড়লে গুম হওয়ার আশঙ্কা ছিল, কারণ তিনি গুমের ঘটনা নিয়ে কাজ করছিলেন। ফ্রান্সে যাওয়ার কারণ প্রসঙ্গে এই অ্যাক্টিভিস্ট বলেন, তখন আমি একটা ফ্রেঞ্চ হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সঙ্গে কাজ করতাম। তারাই আমার ভিসা পাওয়ার যাবতীয় ব্যবস্থা করে দেয় এবং এখানে আশ্রয় পাওয়ার জন্য তারা সর্বতোভাবে আমাকে সাহায্য করে। News desk, UKBDTIMES.